কেরম খেতে? কি খাচ্ছ? কি খাচ্ছ বলো একটু। কি খাচ্ছ? বেনি। কেমন খেতে? কেমন খেতে বলো?
ভালো।
খেয়ে তো উল্টে দিবি, তোকে দিদান যা দিয়েছে।
ভালো। ঠিক আছে।
কেমন খেতে? কি নুন ঠিক আছে? নুন ঝাল ঠিকঠাক আছে তো? হুম হুম। কেমন স্বাদ, কেমন হয়েছে খেতে? ভাইকে ডাক, বেনি খাবে।
মামা।
জোরে ডাকো।
মামা।
আয় বেনি খাবি, বলো আয় বেনি খাবি। না দিয়ে দিতে হবে না, তুই তোরটা খা না। মামাকে? মামাকে দিবি?
সোনা ভালো হয়েছে?